বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ও ঐক্যবদ্ধ সুনামগঞ্জ বিএনপি গঠনের অভিপ্রায়ে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সুনামগঞ্জ সদর উপজেলার মোহনপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে জয়নগর বাজার সংলগ্ন হাজী গনিবক্স উচ্চ বিদ্যালয়ে এক কর্মসূচি অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন সুনামগঞ্জ 4 আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ অ্যাডভোকেট ফজলুল হক আসপিয়ার সুযোগ্য উত্তরসূরি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ব্যারিস্টার আবিদুল হক।
এই সুনামগঞ্জের যত উন্নয়ন হয়েছে, সেটা বিএনপির আমলে হয়েছে। এই যে জয়নগর রাস্তা, সেটা বিএনপির আমলেতে জনাব ফজলুল হক আসপিয়া সাহেব করে দিয়ে গেছিলেন।
জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী আবুল মনসুর শওকত।
দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য আমরা আপনাদের কাছে এসেছি। আমরা 15 বছর ভোট দিতে পারি নাই, আগামীতে আমরা আমাদের ভোট দেব। আমাদের দলের সিদ্ধান্ত অনুযায়ী যাকে এই দলে মনোনয়ন দেবে, তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব।
মোহনপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আজিজুর রহমানের সভাপতিত্বে ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল কাইয়ুমের সঞ্চালনায় বক্তব্য দেন জেলা বিএনপি নেতা আসম খালিদ, জেলা আহ্বায়ক কমিটির সদস্য সেলিম উদ্দিন আহমদ, সাবেক পৌর কাউন্সিলর আব্দুল্লাহ আল নোমান।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতা কর্মীরা কিন্তু জীবন, মাল সবকিছু দিয়ে কিন্তু গণতন্ত্র রক্ষার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি।
সৈয়দ শফিকুল ইসলাম শফিক, জেলা যুবদল নেতা আব্দুল মজিদ, আব্দুল করিম পাঠান, বিএনপি নেতা আব্দুল মজিদ লিটন, বিএনপি নেতা হুসেন আমির, কবির হোসেন, আব্দুল হায়াত, নিজামুদ্দিন সহ অন্যান্যরা। এ সময় উপস্থিত ছিলেন মোহনপুর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আবুল কাশেম, আকিকুল ইসলাম, ইসাক আলী, বিএনপি নেতা তোফায়েল আহমেদ, আশরাফুজ্জামান ভূঁইয়া, ফারুক রশিদ, মীর হোসেন, জিল্লুল হক, নিজামুদ্দিন, আক্তার হোসেন, শামসু মিয়া, যুবদল নেতা হেলাল আহমেদ, জুয়েল, জিল্লুর রহমান, গুলেনুর, আব্দুল খালেক, হুমায়ুন কবির, ইসলামউদ্দিন, পারভেজ আহমদ, সুলাইমান তালুকদার, মতিউর রহমান, জেলা ছাত্রদলের সিনিয়র সদস্য হুমায়ুন কবির সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যে আওয়ামী লীগে চাঁদাবাজি, রাহাজানি, খুন, সন্ত্রাস, হামলা, মামলা করেছে, আমরা কি তাই করব? তাহলে আমাদেরকে শুদ্ধ হতে হবে, আমাদের দলের ঐক্য বজায় রাখতে হবে। আমাদেরকে যেন কেউ চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজ না বলতে পারে এবং জনগণ যাতে আমরা আচার আচরণে দলের আদর্শ বুঝে আমাদের পক্ষে আসে এবং জনগণ যেন নির্বিঘ্নে থাকতে পারে, এ ব্যবস্থা করা আমার দরকার নেই? দেশনায়ক তারেক রহমান কি কথা বলতেছেন?
তাহলে আমরা আমাদের দলকে ঐক্যবদ্ধ রেখে যাকে মনোনয়ন দেবে 31 দফার ভিতরে আমরা সংস্কার করব এবং এই অনতিবিলম্বে সরকারকে আমরা বলতে চাই নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য এবং নির্বাচন তফসিল ঘোষণা করার জন্য। আজকে ইফতার মাহফিলে আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন গ্রাম থেকে এসেছেন, আপনাদেরকে আগামীতে এই ত্যাগ তিতিক্ষা দল স্মরণ রাখবে, আমরা আপনাদেরকে স্মরণ রাখবো।
সুনামগঞ্জ বিএনপি জনগণের বিএনপি হিসাবে আপনাদের কাছে আপনারা এই বিএনপিকে উপহার দিতে চাই। এই বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপি, এই বিএনপি জনাব তারেক রহমানের বিএনপি, এই বিএনপি বেগম খালেদা জিয়ার বিএনপি, এই বিএনপি আপনাদের বিএনপি, এই বিএনপি কোনো নেতার বা কোনো ব্যক্তি বা গোষ্ঠী নয়। সেই বিএনপিকে আপনাদের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়ার জন্য আজকে আপনাদের কাছে এসেছি। আপনাদের সমস্যা, আপনাদের সমাধান, আপনারা বিএনপি আগামী দিনে কিভাবে বিএনপি নির্দিষ্ট হবে সেটা আপনাদের তৃণমূল বিএনপি নির্ধারণ করবে, কোনো ব্যক্তি গোষ্ঠী এই নির্ধারণ করবে না। তাই আপনাদের নিয়েই বিএনপি আগামী দিনে পথ পরিক্রমায় চলবে, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি।
এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের জন্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রবর্তন করেছিলেন। আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের নেতা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমাদের দেশনেত্রী অসুস্থ, তিনিও সুস্থতার জন্য চিকিৎসাধীন অবস্থায় ইংল্যান্ডে বসবাস করছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিছু কিছু গোষ্ঠী এই বিএনপিকে আপনার জিম্মি করে রাখার জন্য, নিজের পকেটে রাখার জন্য আপনার পায়তারা করছে। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আছি, আমরা এসব জিম্মি মানি না। আমরা বেগম জিয়ার, তারেক রহমানের নির্দেশে দল করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আমরা কিন্তু রাজনীতি করে যাচ্ছি।